বিখ্যাত মানে কি ভাইরাল পানের দোকান বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ চলে এলাম নদিয়া শান্তিপুরের বিখ্যাত পানের দোকানে এবং এখানে দেশ ও দেশের বাইরে থেকে ছুটে আসছে পান খেতে। যেমন এরা রয়েছে, আরও অনেক বিভিন্ন লোকজন আসছে নদিয়া শান্তিপুরের এই সেই বিখ্যাত ভাইরাল কাকুর দোকান। এখানে পাঁচ টাকায় আপনি একদম বানিয়ে দেবে গোপাল আর সুরভি দিয়ে, একটা করে লবঙ্গ দিয়ে। আপনার শুধু চুনের খরচাও তাও উঠবে না। পাঁচ টাকায় এখন পা পান পাওয়া যায় না, তবু ইনি পান পাঁচ টাকায় দিচ্ছে। আবার পাঁচ টাকায় মিষ্টি পানও দিচ্ছে। সাত টাকাতে অসাধারণ একটি পান সাজিয়ে দেবে। আপনারা চলে আসুন নদিয়া শান্তিপুরের। তা এই দোকানটা দেখাতে পাচ্ছি আপনাদের। এটা হলো কি যে আপনার নতুন হাট চড়কতলা, কেসি দাস রোড, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। আপনারা দেখুন এই কাকা হাসছে। তা
না, মুসলিম হাই স্কুলের আগে,
মুসলিম স্কুলের
একদম আগে চড়কতলা মোড়,
এ কত বছর ধরে ব্যবসা করছেন?
ছ বছর ধরে,
হাসলে হবে না, ছ বছর ধরে।
ছ বছর। হ্যাঁ,
তাই এই পান কি পাঁচ টাকা যে এই পানটা আপনি সেজে দিলেন, তা হলো কি যে এই আপনার মূল্য কত উঠবে?
আমি চাই মানুষ পান খাক, দামটা ব্যাপার নয়।
পাঁচ টাকায় যে দুটো মিষ্টি পান দিলেন, হ্যাঁ।
সেটা আমার কিছুটা সামান্য লাভ কম হচ্ছে, লাভ কমে।
তাই এই দোকানে কি কি পাওয়া যায়?
এই তো সবই দেখছেন তো, আমলকি, এগুলো পানের মশলা, সব রকম পানের আইটেম আছে, এই তো সবই ক্যামেরা বন্দি হচ্ছে।
তাই এ আপনার কাছে যদি দেশ ও দেশের বাইরে থেকে যদি খেতে আসে,
হ্যাঁ আসুক, যদি আপনার মাধ্যমে আসে তাকে এমনিতে পান খাওয়াবো,
আর ইয়ে হলো কি যে যদি কেউ ফোনে অর্ডার দেয়,
সে এখানে আসবে, তারপর তো অর্ডার করবে এ করে।
তা আপনার নাম্বারটা বলে দেন।
Nine nine seven three two seven zero four three six four.
আমার আর দর্শক
আর মিন্টু পানমহল,
মিন্টু পানমহল।
পানমহল, হ্যাঁ, প্রশান্ত পাল আমার নাম।
ও, তাহলে সমস্ত ঘটনাই আপনারা শুনতে পারলেন বন্ধুরা। তা হলো কি যে বুঝতেই পারছেন, আপনারা চলে আসবেন, দাদার নাম্বারটাও দিয়ে দিয়েছে। বলছিলাম তোমাদের পান খেয়ে কেমন লাগছে?
আমি খাইনি তো।
ও, তুমি খেয়েছো? কেমন লাগছে পানটা?
ভালো ভালো।
কেমন সেজেছে? পাঁচ টাকায় যে পানটা দিল, তা এখন কি পাঁচ টাকায় পান পাওয়া যায়?
না,
পাওয়া যায়? তাই এই পানটা দাদাকে কি বলবে তুমি?
দাদাকে বলবো ভালো।
তাহলে তোমার নাম?
আনার।
আনার। ও।